হাই গাইস, চলে আসলাম সোনাতলা উপজেলায়। তো এখানে অফিসের কাজে আসছি। ফার্স্ট টাইম উপজেলার ভিতর ঢুকলাম এবং কাজ শেষে রওনা দিছি। তো সোনাতলা উপজেলাটা অনেক বড় এবং সুন্দর, খুব গোছানো, খুব ভালো লাগলো এখানকার পরিবেশ। তো উপজেলা এরকমই হওয়া দরকার, গোছানো, অনেক সুন্দর। অসাধারণ ভালো লাগলো এখানে। তো কাজ শেষে এখন বগুড়ার দিকে রওনা দিলাম। তো হালকা বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে। এটা হলো খেলার মাঠ, ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলতেছে। আমাদেরও শৈশব কাইটে গেছে। তো খেলা দেখে অনেক কিছু মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমাদের গন্তব্য বগুড়া, বগুড়াতে চলে আসতে হবে। তো এখানকার সময় কাটানো অনেক ভালো লাগলো, খুব সুন্দর লাগলো, পরিবেশটা অনেক সুন্দর, সাথে রেল লাইন।